প্রিয় দর্শক মন্ডলী, যদি কোনো আপনাদের কালো বিউটি কবুতর বাচ্চা নেন, দাম পড়বে একদম 3500 টাকা। এটা নিয়ে কোনো মার্কেটিং চলবে না, কোনো দামাদামি চলবে না, নাকি ভাই? আচ্ছা ভাই, আগে নরের শেপটা দেন ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি ভাই মোটামুটি।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01985268796।
ঠিকানা
এখানে হয়েছে কামরাঙ্গীরচর জালহাটি চৌরাস্তা।
কারমাঙ্গিচর জালুয়াটে চৌরাস্তা নাকি ভাই? কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
কমে থাকবো ভাই।
কম দামে থাকবে ইনশাল্লাহ না? ওকে দর্শক, আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করতেছি। হিউজ পরিমাণ কালেকশন আছে আজকের এই ভিডিওতে, ঘর ভর্তি কবুতর আছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। একদম কি লাল পাতি লোল পাতি লাউরি টাউরি একদম সবকিছু ইনশাল্লাহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আল্লাহর নাম নিয়ে আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি নাকি ভাই? সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। আপনারা ভাবতেছেন এটা রানিং, কিন্তু আসলে এটা রানিং না, এটা মাত্র 6 পরের কবুতর।
6 পয়েন্ট।
মাশাআল্লাহ এত সুন্দর, এমনকি এত বড় সাইজ, আল্লাহর মধ্যে কোনো চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই। দর্শক আপনি দেখতে পাচ্ছেন একদম থাক বাদশা কোয়ালিটি। ভাই মনির ভাই, সবকিছু বাদ দিয়ে আমার দর্শকের জন্য অনেকদিন পর অনলাইনে আসেন।
হ্যাঁ ভাই,
আসলে আপনি অনেক ভাইয়ের মনির ভাইয়ের হার্টের প্রবলেম ছিল, একটু হালকা একটু সুস্থ দিকে আছে। আপনারা সবাই ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ আগের মতো যখন কন্টিনিউ হতে পারে। অনেক সমস্যা ছিল আল্লাহর মধ্যে, প্রায় প্রায় 1 বছর পরে ইনশাল্লাহ আবার কিছু ছোট্ট একটু কিছু কিছু কালেকশন করে ইনশাল্লাহ আবার শুরু করতেছে। ভাই এই পেয়ারটা কত রাখবেন ভাই?
3500 3500।
একদম 3500 ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ ভাই,
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন, দাম পড়বে একদম 3500 টাকা। যারা নেবেন তারাই জিতবেন মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন ভাই, 6 পরের কবুতর মাশাআল্লাহ একদম 100 100 কোয়ালিটি আল্লাহর রহমতে। আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দর্শক আপনি দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন, এমনকি আইসা দেখে ভালো লাগলে নেবেন, এমনকি ভিডিও কলে দেখে কোনো প্যারা নাই ইনশাল্লাহ নিতে পারেন। মাত্র 3500 না ভাই?
হ্যাঁ
ওকে সো দর্শক, এখান দেখাবো এক জোড়া ডিসকভারি কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এমন ওরা উড়ে একদম এলাকা লাইনে লাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সো দর্শক, এটা একটা ডিসকভারি কবুতর, আমি নাম জানি না, মনির ভাই নাম কইছে ডিসকভারি কবুতর। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর, একদম 6-7 ঘন্টা অনায়াসে উড়বে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এই ডিসকভারি কবুতরটা যদি কোনো ভাইয়ের নেয় ভাই, লাইনে সাইডে কত টাকা রাখবেন ভাই?
এটা 1000 টাকা ভাই।
একদম 1000 ভাই, মাত্র 900 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা 900 টাকা ভাই। হ্যাঁ 900।
একটু নটটা ধরে কালারটা দেখাই দেন দর্শক, আমরা একটু নটটা ধরে কালারটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর যারা কবুতর চিনবেন তারাই ডিসকভার কবুতরটা নেবেন ইনশাল্লাহ। দেখেন একটু আলগি উপর থেকে আলগি দেন ভাই, পাকটা টাং দেন, এই যে দেখেন একদম ভরপুর নাকি ভাই?
আবার ইন্দোনেশিয়ান কালার ভাই।
আরে বাপরে, কাম সারা ইন্দোনেশিয়ান কালার ভাই।
হ্যাঁ ভাই,
এবার মাদিরা দেন ভাই, মাদিরা। দর্শক নটটা দেখাইলাম, এখন মাদিরা দেখাচ্ছি। হ্যাঁ, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 900 টাকা নাকি ভাই? ছেড়ে দেন। হ্যাঁ দর্শক, এটার দাম পড়বে একদম 900 টাকা। আমি আবারও বলে কোনো দামাদামি হবে না, এটা 7-8 ঘন্টা অনায়াসে কবুতরটা উড়বে, এমনকি ডিম বাচ্চা কনফার্ম, দাম পড়বে একদম 900 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ দিলে এই কোয়ালিটি কবুতরটা। সো দর্শক, এখন দেখবো খুব সুন্দর টপ ব্লাডের অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর দেখাবো ভাই। মূলত যারা টাকা দিয়ে কবুতর কিনতে চাচ্ছেন একদম কোয়ালিটিফুল কবুতর তারা নেবেন ইনশাআল্লাহ ভাই, একদম রিজনেবল প্রাইসে। আপনারা সবাই জানেন হ্যাঁ যে মনির ভাই অনেকদিন পরে এই ব্যবসা আসছে, কিন্তু মনির ভাই কোয়ালিটিফুল কবুতর কালেকশন করে এই লাহোরি পেয়ারটা যারা নিতে চান, এটা কিন্তু ইয়াং বয়সের একটা লাহোরি নাকি ভাই?
ইয়ং বয়স ভাই, সবাই দর্শক হয়েছে ভাই।
কয় পরের ভাই এটা? 9 দশক, মানে নতুন রানিং হইতেছে নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা একটু লাড়াচাড়া দেন কবুতরটা ভাই।
দেখেন দর্শক মাশাআল্লাহ, ও বাবারে বাবা ভাই কত এটা?
এটা ভাই 3500 টাকা ভাই, একদম 3000।
একদম 3500। তো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই, কোয়ালিটির উপরে দাম। লাহোরি কবুতর আপনারা আমাদের কাছে কম দামে লাহোরি আছে ইনশাআল্লাহ দেখাচ্ছি নাকি ভাই?
হ্যাঁ
এই যে দেখেন এটা সামনেটা নর না মাদি?
এটা মাদি, ওটা না,
ভাই রে ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। একদম কত ভাই?
3000 টাকা ভাই।
একদম 3000 না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা লাল সিরাজি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার সাথে একটা লাহোরি হলুদ, একটা লাহোরি মাদিও আছে, একদম হলুদ কালারের একটা অরিজিনাল একটা লাহোরি মাদি আছে। মাদিরা চাইলে আপনার সিঙ্গেল নিতে পারেন, কিন্তু মাদিরা কিন্তু নরের থেকে দাম বেশি।
হ্যাঁ মাদিরা ভালো,
কেন ভাই? মাদির যে কোয়ালিটি আলাদার মতো অরিজিনাল টপ লাটের হলুদ মাদি কবুতর, যাদের সিঙ্গেলে মাদিরা লাগবে। মাদিরা কত ভাই? হলুদ মাদিরা হ্যাঁ
মাদিরা ভাই 2000 টাকা, আর নটটা হয়েছে 1500 টাকা।
নটা 1500 টাকা। আর জোড়া একসাথে নিলে দোনোটা
জোড়া একসাথে নিলে 3500 টাকা।
3500 টাকা। তাহলে কেমনি কি হলো বুঝলাম না তো। ওইটা 2000, এটা 1500, এমনি তো 3500। আর একসাথে নিলে কোনো স্থান নাই,
না একসাথে নিলে ছাড় নাই, 3500।
কোনো স্থান নাই না। সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই লাহোরি মাদিরা দেন, যারা 10,000 20,000 টাকা দিয়ে কবুতর কিনেন ভাই মাশাআল্লাহ। দেখেন আমরা যদি একটু একটু হাতে লন ভাই লাহোরি মাদিরা, এই যে দেখেন ভাই পুরা নৌকা ভাই, একটা চুল পরিমাণ কোনো মিস পার্কিং নাই আল্লাহর মধ্যে মাদিরার ভাই। মাদিরা যদি কোনো ভাই সিঙ্গেল নেন দাম পড়বে একদম 2000 না? আর নটা সিঙ্গেল নিলে 1500, আর জোড়া নিলেও 3500 নাকি?
1500, 3500।
ওকে, যার যেভাবে লাগে এইভাবে ইনশাল্লাহ নিবেন দর্শক। খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরগুলো বাংলাদেশ যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ দর্শক ডেলিভারি দেওয়া হবে আল্লাহর রহমতে। সো দর্শক একজোড়া বিউটি কবুতর দেখাবো বাচ্চা সহ ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি, একটু সময় দেবেন আমাদের। বাচ্চা সহ রানিং বিউটি কবুতর দেখাবো, শেপ দেখাবো, বাচ্চা শেপও ইনশাল্লাহ দেখা। ভাই সারেন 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 আগে।
সামনে এটা পাইছে।
তো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা কি বাচ্চা না রানিং ভাই? এটা রানিং মাদি না? হ্যাঁ দেন সমস্যা নেই। এই যে রানিং নর এটা না, এটা হলো একটা জোড়া।
হ্যাঁ এই জোড়া
এটার সাথে আবার বাচ্চাগুলো কই ভাই?
বাচ্চা দুইটা আছে, অগ বাচ্চা ওরা করে গ্যারান্টি।
এই যে বাচ্চাগুলা অগর বাচ্চা ওরাই করে না।
হ্যাঁ
দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ, আপনি দেন আমাদের একটু সময় দিবেন। এই আছে মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর আল্লাহর রহমতে
এই ওখানে খাওয়ায় বাচ্চা।
কালো বিউটি কবুতর বাচ্চা সহ, নিজের বাচ্চা নিজে করে না, লাল দেন ভাই চিচি করা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা ভাই কেমনি কি জোড়াটা নিলে, রানিং জোড়াটা নিলে কত?
ভাই 3500 টাকা বাচ্চা সহ, 3500।
বাচ্চা সহ তো 3500। প্রিয় দর্শক মন্ডলী যদি কোনো আপনাদের কালো বিউটি কবুতর বাচ্চা সহ নেন দাম পড়বে একদম 3500 টাকা। এটা নিয়ে কোনো মার্কেটিং চলবে না, কোনো দামাদামি চলবে না নাকি ভাই? আচ্ছা ভাই আগে নরের শেপটা দেন ভাই একটু। দর্শক আগে নরের শেপটা ইনশাল্লাহ আপনাদের একটু দেখাবো আমরা। একটু আলগি দেন, উপরের দিকে আলগিতে দেন, এদিক ঘুরান কবুতরটা। এই যে হ্যাঁ দেখেন দর্শক এটা হলো নরের শেপ মাশাল্লাহ। এই যে দেখেন এটা হলো নরের শেপ। হ্যাঁ এটা নরের শেপটা একটু দেয় সামনে, একটু কালো পাকটা টান দেয়, কোনো মিস পার্কিং নাই তো ভাই, ফুল ফ্রেশ আছে আল্লাহর রহমতে।
না না না,
দর্শক এটা নটটা।
ঋণের মনে হয় এটা।
আচ্ছা ওকে মাদিরা দেন ভাই, মাদিরা রিং হোম বেড দেন না, মাদিরা দেন। দর্শক নটটা দেখাইলাম, তারপর দেখাবো মাদিটা।
কবুতর মানে আবার ব্রিডিংয়ে আছে না?
হ্যাঁ, এই ডিমাই পড়ছে ভাই।
এই যে মাদিরা মাশাআল্লাহ সমনিয়ে দেখাচ্ছি দর্শক, আমরা দেখেন শেপটাও দেখা দিব, শেপটা একটু দেন ভালো দিয়ে। এই যে বাচ্চাগুলো দেন ভাই,
বাচ্চা করে এক সবসময়।
দর্শক বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে বাচ্চার শেপ দেন পুরো এক হাত নাকি ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা ওই ছেলের বাচ্চা 3500 বাচ্চা সহ।
শুধুমাত্র 3500 টাকা দিয়ে পেয়ে যাবে আজকের এই প্যাকেজটা না ভাই?
হ্যাঁ, আর অগ বাচ্চা ওরা করে ভাই।
কোনো দামাদামি, কোনো মূলামূলি এগুলো হবে না, না ভাই?
না,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। আমি আবারও বলবো, যাদের পছন্দ হবে তারা নেবেন। সেরা কোয়ালিটির বাচ্চা করতে ইনশাল্লাহ এই কবুতরগুলো আপনারা নেওয়া দরকার ইনশাল্লাহ। দর্শক এখানে আছে রানিং একটা কি কবুতর ভাই এটা?
পারবো না।
কর্মনা, দুটো ডিম শোনা, একটা ডিম শোনা ভাই। আচ্ছা এই কর্মনা কবুতরটা আসলে যদি আমার কোনো দর্শক আপনাদের নিতে চাবে, হ্যাঁ সবকিছু বাদ দিয়ে আমার দর্শকের জন্য না আপনি কি করতে পারবেন ভাই?
হ্যাঁ, একটা ডিম এটা 3500 ভাই, একদম 200-100 টাকা ওরা খরচা টরচা হয়ে যাবে।
একদম ভাই, তো এটা কয়ে দেন ভাই একবারে, ধরেন না আমার দর্শকরা একটু খুশি হইলো, আপনিও একটু সেল করতে পারলেন। আর ডিম সহ যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতে চায়, আমার কোনো একদম 3200 ভাইয়া।
আচ্ছা 3200। হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেয় দাম পড়বে একদম 3200 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আর যারা চিনবেন জানবেন তারা নিবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, এটা যায় না,
আচ্ছা এটা কি কবুতর ভাই এটা? হ্যাঁ জায়ান্ট, একটু আলগে দেন খাসাটা, কি জায়ান্ট এটা ভাই?
এটা ইন্দোনেশিয়ান আর হোমোজিয়ান
ইন্দোনেশিয়ান আর হোমোজিয়ানাস না? এটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
রানিং ভাই, আবার ডিমও দিয়ে দিবে।
রানিং। এটা কত দশকের কবুতর ভাই?
এটা রানিং ভাই, 2-3 বার বাচ্চা দিছে, আবার ডিমে পড়ছে।
আচ্ছা দর্শক 2-3 বার বাচ্চা দিছে এই কবুতরটা মাশাআল্লাহ, আবার ডিমে বসে দেখেন, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই আল্লাহর রহমতে। যদি কোনো ভাই ব্রাদার এই কবুতর নিতে চান ভাই, এই কবুতরটা কেমনি কি ভাই?
এটা ভাই 5500 টাকা ভাই।
একদম 5500।
হ্যাঁ,
তো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা নট ডাকতেছে, একটু সমন্বয়ে কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন। আমি যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা এই জায়ান্ট হোমা কবুতর ভালোবাসেন, হাড়িতে মাদি অলরেডি চলে গেছে, এই নর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, কবুতরের কালার কোয়ালিটি দেখে টাকা দিবেন, কবুতর না দেখে টাকা দিবেন না মাশাআল্লাহ। দেখেন ভাই 100-100 কোয়ালিটি আল্লাহর রহমতে, আল্লাহর দোয়া ইনশাআল্লাহ। দেখেন একদম ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। এটা মাদি, এটা একদম কত ভাই?
5500 ভাই।
শিওর প্রাইস না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। দর্শক এখন দেখাবো একজোড়া কালো শৌখিন কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি বড় সাইজের দর্শক আপনি দেখতে পাচ্ছেন। কড়া ডাক ডাকে, কড়া ডাক নাকি ভাই?
হ্যাঁ, এটা টাকা
আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই?
এটা 3000 টাকা ভাই, একদম 2500 ভাই, 2500, 2500,
একদম কত রাখবেন ভাই? একদম যে ভাই বারাদাররা দিয়ে দিব ফালার লেগে আজকে মাত্র 2500। সম্মানিত সুধী মণ্ডলী ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের দেখাচ্ছি একজোড়া শৌখিন কবুতর। যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 ভাই। ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আজকে অনেকগুলো কালেকশন নিয়ে আসছে ইনশাল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দাম পড়বে একদম কত ভাই?
2500।
একদম 2500। মাদির কোয়ালিটি দেখেন, নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা একদম রানিং, পুরো দুটো টাকাটাই করে নাকি ভাই?
হ্যাঁ, 2500 ভাই, 2500।
অনলি মাত্র 2500 টাকা ভাই ব্ল্যাক কালারের শৌখিন কবুতরটা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি মাশাআল্লাহ। একটু দেরি করে কেন একটু সময় দেখাচ্ছি, কেননা নটটা খুব টাকাটাই করতেছে, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ দিলে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন শুধুমাত্র 2500 টাকা না ভাইয়া?
2500।
ও ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক পিস আউলা বাতাসে লুঙ্গি আকাশে নাকি ভাই? বলগা বলগা ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা বলগাটা কত ভাই?
এটা দুইটা কবুতর আছে, দিয়ে দেবো একবারে কমে।
কোথায় দিবেন? দর্শক এখানে একটা শর্ট পেজ আছে, মানে জোড়া হিসেবে আছে তারা দুজন এক লগে নাকি?
এটা মাদি, এটা নর। একটু পায়ে ব্যথা পাইছে। হ্যাঁ, 1500 টাকা ভাই, 1500।
আচ্ছা কেমনে কি কন? দুটা 1500। বলগাটা কি মাদি?
মাদি।
বলগাটা মাদি, এটা নর। যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা ফ্যান্সি কবুতর ভালোবাসেন। দেখেন একটু সামনে দেখেন মাশাআল্লাহ ডান্সিং করতেছে নাকি ভাই? বাহ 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 চমৎকার বাহ।
মাথায় টিকলিও আছে।
আবার মাথা টিকলিও আছে, লাগা লটারি নাকি ভাই? ওকে ঠিক আছে। দর্শক এখানে আছে একটা রিং এর একটা লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন আপনার, পায়ে একটা রিং দেওয়া আছে, খামারের রিং, বিডি রিং, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একটা লাহোরি কবুতর, নর কবুতর না ভাই?
নর।
মল্টিনি আছে কবুতর না?
হ্যাঁ, মোটাই নর।
এটা মোটামুটি বয়স কেমন ভাই এটার?
এটা বয়স 2-3 বছর হয়েছে।
2-3 দশকের না? লারা দেন ভাই কবুতরটা। এই লাহোরি বিগ সাইজের নটটা যদি কেউ নিতে চায় ভাই কত রাখবেন ভাই?
এটা 2000 টাকা ভাই, 2000।
একদম 2000। এই নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ সাইজটা।
এটা মাদি দিয়ে।
আচ্ছা এটার সাথে একটা মাদি দিয়ে আমরা কবুতরের ডাকটা দর্শক আপনাদের দেখা দিচ্ছি ইনশাআল্লাহ, একটু সাথে থাকবেন আমাদের ইনশাআল্লাহ। এই যে বাইক নিয়ে খেলা শুরু, এই যে খেলা শুরু আজকে পুরো উইকেট ফাইনাল। দেখেন মাশাআল্লাহ মাদিরা পুরো নৌকা, পুরো নৌকার মতো মাদিরা ভাই মাশাআল্লাহ। মাত্র 2000 টাকা না নটটা শুধু নাকি?
2000।
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস শৌখিন মাদি কবুতর না ভাই?
মাদি 4 পরের ভাই,
কালো শৌখিন মাদি কবুতর 4 পরের ভাই।
4।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, লেস পাকা একদম সমান আল্লাহর রহমতে 100 100 কোয়ালিটি ভাই। কেমনি কি এটা ভাই?
এটা ভাই 2500 টাকা ভাই, 2500।
একদম 2500।
কোয়ালিটি দেখেন ভাই,
কালো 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 শৌখিন মাদি কবুতর টপ কোয়ালিটি যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা ভাই।
ল্যাঞ্জা একবারে উপরে।
আমি আবারও বলবো যারা কবুতর
অনেক বড় হইব ভাই, ভাই 3-4 পরের হয়েছে।
3-4 পরের বেবি কবুতর বলে পাওয়া যায় নাকি ভাই? একদম কত ভাই?
2500।
একদম 2500 না? ওকে দর্শক এইটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। কালারটা একটু দেখা দিই মাশাআল্লাহ ভাই, কোয়ালিটি দাঁড়ান গেট আপ দেখেন, লেস পাকা দেখেন একদম সমান আল্লাহর মতো।
এই আরো একটা আছে ভাই,
আচ্ছা দেখাচ্ছি আমরা আরেকটু ইনশাআল্লাহ দেখা দিচ্ছি আপনাদের।
আর একটা আছে দেখেন,
আচ্ছা দর্শক আমরা একটা দেখালাম, আরেকটা ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি, একটু সময় দিবেন আমাদের।
এই যে দেখেন।
রানিং এটা না?
না, এটাও 4-5 পরে,
এটা 4-5। আচ্ছা 4-5 পরে এটা কত ভাই?
এটা 2500।
এটাও 2500 ভাই।
হ্যাঁ, কোয়ালিটি দেন।
4-5 পরের শৌখিন কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারাই নেবেন ইনশাল্লাহ, যারা নর্মাল কাজ করেন তারা তো আর বললে লাভ নাই। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরটা দর্শক কালেকশন করে এখান থেকে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ দর্শক নিতে পারবেন ইনশাল্লাহ। সো দর্শক মনিবের হাতে আছে এক পিস কবুতর, কয় পরের ভাই?
এটাও ভাই এটাও 3-4 পরে রয়েছে ভাই।
3-4 পর না, একটু কালারটা দেখা দেন ভাই দর্শক, আমরা যদি হ্যাঁ মানে এটার পরে কোনো কালার নাই
এই যে কালার 100 100 ভাই, কালার 100 100। না এই যে
মাশাআল্লাহ। টাইগার বাম নাকি ভাই? টাইগার বাম
ভাই অনেক বড় হইব ভাই।
3-4 পরের কবুতর না ভাই? আচ্ছা, এই 3-4 পরের ইন্দোনেশিয়ান শোকিং মাদির নর ভাই, মাদি কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা মাদি,
এই কালারটার কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ, একদম 3000।
এটা 3000 টাকা ভাই।
এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। কবুতরের সাইজ কোয়ালিটি কালার দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ টাকা দিয়ে ভাই কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, পুরো সেরা কোয়ালিটি ভাই, একদম 100 100 কোয়ালিটি, পুরো বাঘের মতো একটা কালার ভাই মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনার, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরের দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ এখানে আছে এক জোড়া ব্ল্যাক লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। তো ময়লা টয়লা লাগানো কেননা এটা ডিম বাচ্চা করা কবুতর, এটা খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের।
এটা বাচ্চা খাওয়াইছে ভাই, বাচ্চা কাচ্চা।
কি অবস্থা এই লাহোরি পেয়ারটা ভাই?
এটা ভাই 3500 ভাই, 3500।
একদম 3500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর মাশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ বিগ সাইজের
এটা মাদির নর না? একদম কত ভাই?
3500।
এটা দর্শক দাম পড়বে একদম 3500 টাকা। হ্যাঁ আমি আবারও বলি দাম পড়বে একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন কবুতর নেবেন। এটা মাদি এটা নর, মাত্র 3500 টাকা না? সো দর্শক এখানে আছে একটা বোল্ডার শৌখিন কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ইন্দোনেশিয়ান কালারের বোল্ডার একটা শৌখিন কবুতর ভাই, দেখেন পাওয়াটা দেখেন, মানে বড় একটা গরুর পাও নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন কি অবস্থা ভাই কবুতরটা ভাই?
এটা ভাই 3500 টাকা।
3500।
হ্যাঁ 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 ঠিক আছে,
এটা কি সব ঠিক আছে ভাই এটার? তো দর্শক দেখেন এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500। দেখেন দর্শক মাশাআল্লাহ খুব চটপটা কবুতরটা, একদম কত ভাই?
3500 ভাই।
লাগাতেন ভাই কবুতরটা বাইরে ভাই সাইজটা দেখেন মাত্র 3500 টাকা একদম না?
এটি বিগ সাইজের ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে ডিম সহ একজোড়া ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, একদম নতুন কবুতর দেখেন মাশাআল্লাহ। ডিমটা তো পুরো আর দেশি মুরগির ডিমের মতো ডিম পারছে একটা নাকি ভাই? ডিমটা দেন তো ভাই ডিমটা। সো দর্শক দেখেন এলো কবুতরটা, এলো ডিমটা। ও মাশাআল্লাহ, এটা মাদি না ভাই? এটা নর ভাই। এই জোড়াটা কেমনে কি ভাই?
এটা ভাই 6500 টাকা।
6500।
500।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা ডিম নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ কোয়ালিটি। এটা মাদি দেখেন, এটা মাদিটা, এটা নটটা। নর্মাল
টানা পার কবুতর, লেঞ্জা দেখেন কত
টানা পায়ের কবুতর, এমনকি গোল সাইজের কবুতর, যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। ডিম শো পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা ভাই?
6500।
অনলি মাত্র 6500 টাকা। বাইরে ভাই কোয়ালিটি দেখেন একদম 100 100 কালার কোয়ালিটি না হলে ভাই কবুতর মনের বাইরে দেখে দিবেন না, কবুতরের কোয়ালিটি দেখে নেবেন নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন। এটা মাদি, এটা নর, সাথে পেয়ে যাবেন একটা ডিম। শুধুমাত্র কত হয় দামটা?
6500 টাকা ভাই।
6500 টাকা লাগবে দর্শক এই পেয়ারটা যদি আজকে কেউ কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন দর্শক। সো দর্শক এখানে আছে একজোড়া দেশি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেশি কবুতরটা কত ভাই?
800 টাকা ভাই।
মাত্র 800। এই দেশি কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা, যে কোনো একজন ভাই নিতে পারেন, এক জোড়ায় আছে ইনশাআল্লাহ। দেখেন আপনারা, এটা মাদির নয়, ডিম বাচ্চা করা না ভাই?
হ্যাঁ রানিং, এটা রানিং
আর ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যদি কোনো ভাবে নেন শুধুমাত্র কত ভাই?
800।
শুধুমাত্র 800 টাকা নাকি ভাই? অনলি মাত্র 800 টাকা হলে দর্শক আপনি পেয়ে যাবেন এত সুন্দর একটা গোল্লা কবুতর, যেটা ডিম বাচ্চা পুরা দুরা ইনশাআল্লাহ করবে নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, মাদিরা নর ভাই, একটা মাদি কবুতর এটা মাশাআল্লাহ।
মাদি মাদি দুই পিস মাদি ভাই।
নিউ মডেল নাকি ভাই?
না এটি 4 পর 5 পর হয়েছে
4 5 5 পরের মাদি কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। একটু সময় দেখাবো, একটা ধরলাম তারপর আরেকটা ইনশাআল্লাহ আনতেছি আমরা। মাক্সি একটা, ব্ল্যাক একটা না ভাই? ব্ল্যাকটা তো মাদি।
মাদি।
আচ্ছা কোন মাদিরে কত ভাই?
ভাই দুইটা মাদি যদি কেউ এক লাখ নেয় 8000 টাকা, আর এক পিস এক পিস নিলে 4000।
হ্যাঁ 8000। হ্যাঁ তো একে দুইলে তাহলে 4 4 8,
8000 টাকাই।
মানে যেমনি মতো এমনি নেবো 4000 নাকি?
হ্যাঁ
ওকে দর্শক আপনি যদি ভাঙে ভাঙে নেন 4000, একসাথে নিলেও 4000 করে 8000, যাদের যেভাবে লাগবে এভাবে নেবেন ইনশাল্লাহ। সুস্থ সবল দুইটা মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক মাদি, তারপরে মাক্সি মাদি নাকি ভাই? দুইটি মুন্ডিয়ান মাদি কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, কালারগুলো দেখেন খুব চটপটা কবুতর মাশাআল্লাহ। তাহলে দিয়ে দিয়েছেন মাত্র 8000 টাকা দুই পিস না ভাই?
8000 টাকা। হ্যাঁ
4000 টাকা পিস দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে দর্শক নিতে পারেন আল্লাহর নামে ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ দর্শক একটু সামনে দেখাচ্ছি, কারণ আপনারা একটু কোয়ালিটিটা বুঝলেন, একটু সমনিয়ে দেখলেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখাইলাম ইনশাল্লাহ। যাদের যেভাবে লাগে এইভাবে আজকের এই ভিডিওতে কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই সবাই 4 পর হয়েছে, 5 পর হয়েছে।
4-5 পরের কবুতর না ভাই?
এইটা হ্যাঁ নরম লাগে মানে মুসলিম
কোন কি ভাই শিওর?
শিওর জোড়া মাদি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি। এমনকি যাদের পছন্দ হবে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দামগুলো কেমন হয়েছে, ভিডিওটা কিভাবে করলে ভালো হতো, কোন জায়গায় ভুল হয়েছে, এমনকি কোন জায়গায় ভালো হয়েছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে আছে ঘুঘু, এই যে কয়টা বাচ্চা সহ? দুইটা বাচ্চা সহ এক জোড়া ঘুঘু।
লাগাই দেখাই দেন
মনে হয় বাচ্চা সহ ঘুঘু কত দুইটা ভাই?
1000 ভাই।
1000 না?
হ্যাঁ জোড়া জোড়া বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক জোড়া জোড়া বাচ্চা নিতে পারবেন মাত্র 1000 টাকা হলে আজকে এই ঘুঘুটা নিতে পারবেন মাশাআল্লাহ। কোয়ালিটি সুস্থ সবল, প্রতিবারে দুইটা দুইটা করে বাচ্চা দেয় না ভাই?
হ্যাঁ দুইটা বাচ্চা আমি দেখাই,
আচ্ছা বাচ্চাগুলো আমরা একটু দেখাই দিই কুরকুর দিয়া।
এই দুইটা বাচ্চা।
মাশাআল্লাহ ওকে ঠিক আছে ভাই।